সূরা হাক্কা উনত্রিশ নম্বর পারা, দুই নম্বর রুকু, সাতাশ থেকে চৌত্রিশ নম্বর আয়াত। মহান আল্লাহ বলেন, ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, I wish my death had been the decisive one. বিচারের মাঠে অপরাধীরা আফসোস করে বলবে, হাই, পৃথিবীর মরণে যদি শেষ মরণ হতো। আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি যখন তাদেরকে চতুর্দিক থেকে গ্রাস করবে, তখন অপরাধী পাপী মানুষগুলো বলতে থাকবে, ইয়া লাইতা কানাতিল কাজিয়া, পৃথিবীর মরণ যদি আমাদের শেষ মরণ হতো। মা আগনা আন্নি মালিয়া, my wealth has not availed me. আমার অনেক ধন সম্পদ ছিল, অনেক টাকা পয়সা ছিল, অনেক বাড়ি গাড়ি ছিল, অনেক ব্যাংক ব্যালেন্স ছিল। মা আগনা আন্নি মালিয়া, কোনো কিচ্ছু কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, Gone from me is my authority. অনেক ক্ষমতাবান ছিলাম, এমপি ছিলাম, মিনিস্টার ছিলাম, মন্ত্রী ছিলাম, মেম্বার, চেয়ারম্যান ইত্যাদি ইত্যাদি। আমার কথাতে গোটা গ্রামের মানুষ উঠা বসা করেছে, আমার কথাতে গোটা ইউনিয়নের মানুষ উঠা বসা করেছে। হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার সমস্ত ক্ষমতা নস্যাৎ হয়ে গেল, শেষ হয়ে গেল। খুযুহু ফাগুল্লুহ, Allah will say, seize him and shackle him. এবার আল্লাহ বলবেন, ধরো এদেরকে, ধরো, গলায় বেড়ি পরাও। দেখবেন যখন কুকুরের উৎপাত বেশি হয়, তখন পৌরসভা থেকে লোক এসে কুকুরের গলার দুই সাইড দিয়ে বেড়ি দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। স্যাম আল্লাহ বলবেন, খুযুহু ফাগুল্লুহ, ওদেরকে ধরো এবং গলায় বেড়ি পরিয়ে দাও। সুম্মাল জাহিম সাল্লুহ, then into hell fire drive him. এবার ওদেরকে টেনে হিসড়ে অপমান করে, অপদস্থ করে, উপর করে ফেলে, ধাক্কা মেরে মেরে জাহান্নামে নিক্ষেপ করে দাও। সত্তর হাত শিকল দিয়ে একজন জাহান্নামীকে বাঁধা হবে। এবার আল্লাহ বলছেন যে কেন কেন এই শাস্তিগুলো আপনাকে দেওয়া হবে? ইন্নাহু কানা লা ইউমিন বিল্লাহিল আজিম, he did not use to believe in Allah the most great. সে দয়াময় ক্ষমতাশালী আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করেনি, অর্থাৎ আল্লাহর দেওয়া বিধানগুলো তার জীবনে বাস্তবায়িত করেনি, পবিত্রকরণ এবং সহিহ হাদিস অনুযায়ী জীবনযাপন করেনি। ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, not did he encourage the feeding of the poor. ওরা ওদের বাড়িতে কিছু দরিদ্র অসহায় মানুষ গিয়েছিল, সম্পদ থাকা সত্ত্বেও দান করেনি, যার কারণে আজকে তাদেরকে এই ভয়ানক শাস্তি দেওয়া হবে। অ্যাটেনশন প্লিজ, ঈদের সালাতে খুতবা শোনা একটা গুরুত্বপূর্ণ বিষয়। No talk, no sound, keep silent, কোনো কথা হবে না। সম্মানিত উপস্থিতি, মহিলাদের প্যান্ডেল থেকে খুব কথা শোনা যাচ্ছে, প্লিজ আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, কথা হবে না। ঈদের দিনের একটা গুরুত্বপূর্ণ সুন্নাত দান সাদাকা করা, নিজের পরিশ্রমের টাকা অন্যকে দেওয়া চারটিখানি ইমানের পরিচয় নয়। বাট যদি কোনো ব্যক্তি দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যে প্রতিদানটা দিবেন এইটা আপনার কল্পনার বাইরে। মানে আপনার পকেটের টাকা যে অন্যকে দিচ্ছেন তার তো একটা প্রতিফল রয়েছে। এমনিতেই দিলাম, দুনিয়াটা গিভ অ্যান্ড টেকের উপরে চলে, দিব এবং নিব। আমরা আল্লাহর ইবাদত কেন করছি? পরকালে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, তাই গিভ অ্যান্ড টেক। আপনি দিবেন আমি নিব, আমি দিব আপনি নিবেন। সম্মানিত উপস্থিতি, যদি আল্লাহর পথে খরচ করা যায়, দান করা যায়, কি পেতে পারি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তি কবরে থাকে, মাথার দিক থেকে আযাবের ফেরেশতা আসে। আযাবের ফেরেশতা মাথার দিক থেকে আস যখন আসতে থাকে, তখন ওইখানটাই দাঁড়িয়ে যায় পবিত্র কোরআন। অর্থাৎ যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং কোরআন অনুযায়ী জীবনযাপন করে, কবরে যখন আযাবের ফেরেশতা তাকে আযাব দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য আসে, তখন কোরআন ওই জায়গাতে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে আযাবের ফেরেশতাকে বলতে থাকে, স্টপ, থেমে যাও, তুমি এই ব্যক্তিকে শাস্তি দিতে পারবে না। কেন? সেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করত এবং কোরআন অনুযায়ী জীবনযাপন করত। আপনার সাহিত্য পড়ার অভ্যাস রয়েছে, আপনার উপন্যাস পড়ার অভ্যাস রয়েছে, একাডেমিক বই পুস্তক পড়ার অভ্যাস রয়েছে, কিন্তু পৃথিবীর সবচাইতে যে উৎকৃষ্ট গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, এইটা পড়ার অভ্যাস আপনার নেই। আমাদের অধিকাংশ বাড়িতে পবিত্র কোরআনের অনুশাসন নেই। আপনি কি মনে করছেন? আপনার কাছে মনে হতে পারে পবিত্র কোরআন জাস্ট কিছু পাতা, কাগজের টুকরো, এমনটা মনে করছেন? না, এটা এমন একটা গ্রন্থ যেই গ্রন্থ বিচার মাঠে স্বয়ং আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে। যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, কোরআন অনুযায়ী জীবনযাপন করেন, কোরআন বিচার মাঠে বলবে, প্রতিপালক, রাতের বেলা তাকে ঘুমাতে দেইনি, সে কোরআন তেলাওয়াত করেছিল, আমি সাক্ষ্য দিচ্ছি, তার পক্ষ থেকে আমার সাক্ষ্যকে কবুল করা হোক এবং তাকে জান্নাতে দেওয়া দেওয়া হোক, দিয়ে দেওয়া হোক। This is কোরআন, এইটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। অনেক বড় বিপদে পড়েছি, অনেক বালা মুসিবত আপনার জীবনে, ছোট্ট তিনটা সূরা আপনাকে শিখিয়ে দিচ্ছি। এই তিনটি সূরা যদি আপনি আমল করতে পারেন সুন্নাতি পদ্ধতিতে, আমরা অধিকাংশ মানুষ সূরা তিনটি জানি, তবে পদ্ধতি জানি না, যার কারণে আপনি বিপদ থেকে পরিত্রাণ পাচ্ছেন না। পবিত্র কোরআনে একটা মুজিজা আপনাকে দেখাচ্ছে, একটা পাওয়ার দেখাচ্ছে জাস্ট। আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, খরাজনা লাইলাতিন মাতিরাতিন অজুলমাতিন শাদিদাতিন, আমরা একটা রাত্রে বের হলাম, এমন একটা রাত যে রাত প্রচুর অন্ধকার ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল, এমন একটা রাত্রে আমরা বের হলাম। নাতলুবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য, তাকে পাওয়া যাচ্ছিল না, তাকে খোঁজ করার জন্য আমরা বের হলাম। ফাআদরাকনাহু, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেলাম। ফাকালা কুল, তিনি আমাকে বলছিলেন তুমি পড়ো। কুলতু মা আকুলু, আমি বললাম আল্লাহ রাসূল কি পড়ব? ফাকালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআব্বিজাতাইন, তুমি পড়ো কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, হিনা তুসবিহু ওয়া হিনা তুমসি সালাসা মাররাত, সকাল যখন করবে তিনবার করে পড়বে, সকাল যখন করবে তিনবার করে পড়বে, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। সন্ধ্যা যখন করবে তিনবার করে পড়বে, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকফিকা মিন কুল্লি শাইইন, পৃথিবীর সমস্ত বিপদ আপদ থেকে তোমাকে রক্ষা করার জন্য এই তিনটি সূরাই যথেষ্ট হয়ে যাবে। মিশকাত দু হাজার তেষট্টি নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, এই গ্রন্থটা হচ্ছে কোরআন, যা অনুযায়ী আপনাকে জীবনযাপন করতে হবে। এইবার বলছিলাম আযাবের ফেরেশতা যখন সামনের দিক থেকে আসতে পারবে না, তখন যখন মাথার দিক থেকে আসতে পারবে না, তখন সামনের দিক থেকে আসবে। সামনে দাঁড়িয়ে যাবে দান সাদাকা, সামনে দাঁড়াবে দান সাদাকা, বলবে তুমি থেমে যাও, তুমি তাকে শাস্তি দিতে পারবে না। কেন? কেনটা হচ্ছে সেই ব্যক্তি আল্লাহর পথে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তার হালাল উপার্জন থেকে এক টাকা হলেও সাদাকা করেছিল, দান করেছিল, আজকে তুমি তাকে শাস্তি দিতে পারবে না। আল্লাহর পথে খরচ আপনি কতটুকু করবেন, কেমন করবেন, কিভাবে করবেন, মানসিকতা কেমন হওয়া উচিত, এক মিনিট আপনাকে দেখাতে চাই। মদিনার অঞ্চলগুলো প্রচুর খেজুর বৃক্ষ রয়েছে, যারা গিয়েছেন তারা দেখেছেন মদিনাতে এত পরিমাণ খেজুর বৃক্ষ, বাট সেখানে প্রাচীর দিয়ে বাগানগুলো আলাদা করা খুব কম, যার কারণে যখন প্রচুর বৃষ্টিপাত হতো তখন যখন খেজুর পড়তো কার বাগানের খেজুর কোনটা এটা চেনা মুশকিল হয়ে যেত। এইবার মদিনার একজন বালক, ইয়াতিম বালক, তার খেজুর বাগানকে প্রাচীর দেওয়ার জন্য মনস্থির করলো।
তো যখন সে প্রাচীর দিতে গেল, প্রাচীর দিতে গিয়ে পার্শ্বের যে বাগান রয়েছে তার মালিকের নাম হচ্ছে আবু লুবাবা, তার একটা খেজুরের গাছ তার প্রাচীরের মধ্যে চলে আসতেছে, তাছাড়া প্রাচীরটা সোজা হচ্ছে না। এবার ইয়াতিম বালক আবু লুবাবার কাছে গিয়ে বলছে যে আপনি আমাকে ওই খেজুর গাছটা হাদিয়া দিন, আপনার তো অনেক খেজুরের গাছ রয়েছে। আবু লুবাবা বলছে না, আমি দিব না। এইবার ইয়াতিম বালক বলছে ঠিক আছে, আমার কাছে বিক্রি করেন। আবু লুবাবা বলছে না, বিক্রিও করব না। এইবার ইয়াতিম বালক ইয়াতিমের হক বুঝিয়েছে, দিব না। প্রতিবেশীর হক বুঝিয়েছে, দিব না। একই কথা আবু লুবাবার, সে খেজুর গাছ একটা দিবে না, অথচ সে প্রচুর খেজুর গাছের মালিক। এইবার আবু ওই ইয়াতিম বালক ভাবলো যে একজন ব্যক্তির সুপারিশ কাজে আসতে পারে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর দিকে সে চলতে শুরু করেছে। গিয়ে ঘটনা খুলে বলল, আল্লাহ রাসূল, একটা গাছ আমার প্রয়োজন, সে দিচ্ছে না, প্রাচীর সোজা করতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন তুমি গাছটা তাকে দিয়ে দাও। দিব না। এবার বলছেন বিক্রি করো, করবো না। কয়েকবার আল্লাহ রাসূল বলছেন, ওই ব্যক্তি বলছে আল্লাহর কসম আমি দিব না। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঠিক আছে, খেজুর গাছটা দাও, জান্নাতে তোমার জন্য আমি একটা খেজুর গাছের জামিনদার হব। আবু লুবাবা বলছে আল্লাহর কসম আমি তাও দিব না। উপস্থিত সাহাবীরা কথাগুলো শুনছিলেন। তাদের মধ্যে একজন ব্যক্তি ছিলেন যার নাম আবু দাহদা। প্রকৃত নাম সাবেদ ইবনে দাহাদা, কিন্তু তিনি আবু দাহাদা নামেই পরিচিত। আবু দাহাদা ওই ব্যক্তি যিনি উহুদের যুদ্ধে শাহাদাতের অমৃত সুধা পান করেছিলেন। যখন উহুদের যুদ্ধের দিন ঘটনা মুসলিম শিবিরে এসে পৌঁছালো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছে, এইবার আবু দাহাদা বলছেন ইয়া মাশারিল আনসার ইন কানা মুহাম্মাদান, যদি মুহাম্মদ কাদ কুতিলা মৃত্যুবরণ করেও, আল্লাহু হাইয়্যু লা ইয়ামুতু, আল্লাহ জীবিত রয়েছেন, তিনি মৃত্যুবরণ করেন না। কুতিলু আন দীনাকুম, তোমরা তোমাদের দ্বীনের উপরে যুদ্ধ চালিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করবেন, তোমাদেরকে সাহায্য করবেন। এই সেই আবু লুবাবা। তো আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা ভাবছিলেন যে আসলে দুনিয়ার জীবনটা কি, কতটুকু সময়ের জন্যই বা আমরা রয়েছি। এবার আল্লাহ রাসূলকে উনি বলছিলেন যে আল্লাহ রাসূল, ওই খেজুর গাছের জামিনদার শুধু আবু লুবাবার জন্য আপনি হবেন, নাকি ওই গাছটা যদি আমরা কেউ ক্রয় করে ওই ইয়াতিমকে দিতে পারি তাহলে তার জন্য জান্নাতে খেজুর গাছের জামিনদার আপনি হবেন? আল্লাহ রাসূল বলছেন তার জন্যও হব। এবার আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা ভাবছেন যে কিসের বিনিময়ে একটা গাছ নেওয়া যায়।
আবু লুবাবা আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বাগান ছিল, যেই বাগানে ছয়শোটা খেজুরের গাছ ছিল। কত? ছয়শো খেজুরের গাছ। এবং মদিনার প্রত্যেকটা ব্যবসায়ী মনে করত এত সুস্বাদু খেজুর যে ওই বাগানটা যদি আমার হতো। এবং ওই বাগানের মধ্যে একটা মিষ্টি পানির কূপ ছিল এবং সুন্দর করে বসবাসের জন্য আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাড়ি নির্মাণ করেছিলেন তার পরিবারের জন্য। এবারে আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন ভাবছেন কিসের বিনিময়ে ওই একটা গাছ নেওয়া যায়। তো তার মাথায় চট করে চলে আসলো, আমার তো ছয়শো গাছ বিশিষ্ট একটা বাগান আছে, দেখি প্রস্তাব করে। এবার আবু লুবাবাকে বলছে, আপনি তো আমার বাগান সম্পর্কে জানেন। হ্যাঁ জানি, আপনার বাগান সম্পর্কে কে জানে না, মদিনার বিখ্যাত বাগান। আমি ওই ছয়শো গাছ বিশিষ্ট বাগানটা আপনাকে দিয়ে দিলাম, বিনিময়ে একটা গাছ চাই, বিনিময়ে একটা গাছ চাই। কারণ তার টার্গেট হচ্ছে আল্লাহ রাসূল জান্নাতে খেজুর গাছের জামিনদার হয়েছেন, যার জন্য জান্নাতে খেজুর গাছের জামিনদার, সে তো জাহান্নামে যাবে না। পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময় হলেও জান্নাত সে পেতে চায়। আবু লুবাবা অবাক, আশ্চর্য, বলে কি? আবু দাহাদা বলছে বলছে কি? এইবার উপস্থিত লোকজনকে সাক্ষী রেখে আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই ছয়শো গাছ বিশিষ্ট বাগানটা তোমাকে আমি দিয়ে দিলাম। এবার আবু লুবাবা বলছে, ঠিক আছে, আমি ওই একটা গাছের মালিকানা তোমাকে দিয়ে দিলাম। এইবার ইয়াতিমকে আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওই একটা গাছ আমি তোমাকে হাদিয়া স্বরূপ দিলাম, নিয়ে নাও তুমি। এবার আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহ রাসূল, আমার জন্য কি জান্নাতে খেজুরের গাছ অপেক্ষা করছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিন ইসকিন রাদাহিন লি আবি দাহাদা ফিল জান্নাহ। আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জান্নাতে অসংখ্য বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে। রাবি আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হয়েছেন যে বারংবার ওই কথাটা তিনি বলছিলেন যে আবু দাহাদার জন্য জান্নাতে খেজুরের বাগান অপেক্ষা করছে। এইবার আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছিলেন যে বাড়িতে তো কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে আর স্ত্রী স্বজন আছে, তাদেরকে বের করে আনতে হবে। তো তিনি জান্নাতের বাগানের সুসংবাদ পেয়ে বর্তমান বাগানের দিকে হাঁটতে শুরু করেছেন। বাগানের গেট থেকে ডাকছেন, ইয়া উম্মে দাহদা, হে উম্মে দাহদা। বাচ্চারা খেলাধুলা করছিল, প্রথমে বুঝতে পারেনি। এইবার দ্বিতীয়বার ডাক দিয়েছে, ইয়া উম্মে দাহদা। উম্মে দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবছেন যে কি ব্যাপার, আবু দাহদা সচরাচর বাগানের মধ্যে প্রবেশ করে বাড়িতে আসে, কিন্তু আজকে কেন মূল গেট থেকে ডাকছে? উম্মে দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু দাহদা বলছেন, বের হয়ে আসো, বাগান তো বিক্রি করে দিয়েছি।
উম্মে দাহাদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বলেন কি, বাগান বিক্রি করে দিয়েছেন মানে কার কাছে বিক্রি করেছেন, কত টাকায় বিক্রি করেছেন? আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে জান্নাতে একটা খেজুর গাছের জামিনদার আল্লাহ রাসূল হয়েছেন, একটা খেজুর গাছের বিনিময়ে ছয়শো বাগান গাছ বিশিষ্ট বাগানটা আমি বিক্রয় করে দিয়েছি, জান্নাতে একটা খেজুর গাছ পাবো তাই। এইবার উম্মে দাহাদা রাদিয়াল্লাহু তাআলা বলছে, আল্লাহু আকবার, আপনি কি লাভজনক ব্যবসা করেছেন! জান্নাতে একটা গাছ, যে গাছের ছায় একজন অশ্বারোহী, একজন ঘোড়ার চালক যদি একশো বছর ঘোড়া চালায় তবুও তার ছায়া অতিক্রম করতে পারবে না, এরকম একটা গাছ আমরা জান্নাতে পাবো। আপনি কত লাভজনক ব্যবসা করেছেন। সিলসিলা সহিহা দু হাজার নশো চৌষট্টি নাম্বার হাদিস, সুনানুল কুবরা সাতশো তিপ্পান্ন নাম্বার হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর পথে কেমন খরচ করতে হয়? এইবার জান্নাত পাওয়ার জন্য আপনাকে যে কোনো পথ পদ্ধতি গ্রহণ করতে হবে, যার জ্বলন্ত দৃষ্টান্ত এই হাদিসটা। জান্নাত কি জিনিস আপনাকে কি দিয়ে বোঝাবো? জান্নাত কাকে বলে? জান্নাত এমন একটা জায়গা যা কোনো অন্তর কল্পনা করতে পারে না তার সৌন্দর্য সম্পর্কে। জান্নাত এমন একটা জায়গা যা চক্ষু দেখেনি, কর্ণ অনুধাবন করতে পারে না, ওইটা হচ্ছে জান্নাত। জান্নাতে রয়েছে সুস্বাদু খেজুর, জান্নাতে রয়েছে লাল টুকটুকে ডালিম, জান্নাতে রয়েছে অনেক ধরনের ফলমূল। তার আরো একটা হচ্ছে কণ্টকবিহীন কাঁটাবিহীন কুলবৃক্ষ। বড়ই গাছ আছে না? বড়ই গাছে কাঁটা থাকে না? জান্নাতে বড়ই গাছ থাকবে কিন্তু কাঁটা থাকবে না, থাকবে কদলি কলা, কাদি কাদি কলা থাকবে। এখান থেকে যাওয়ার পরে একটু অবসর নিয়ে পবিত্র কোরআন একটু খুলবেন, খুলে ঠিক সিরিয়ালে সূচিপত্রতে দেখবেন ছাপ্পান্ন নম্বর একটা সূরা রয়েছে, নাম সূরাতুল ওয়াকিয়া, সাতাশ নম্বর পারা, তিন নম্বর রুকু, একত্রিশ এবং উনত্রিশ, সাতাশ থেকে উনত্রিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, ডান দিকের দল কতই সৌভাগ্যবান, ডান দিকের দল, ডান দিকের দল কতই সৌভাগ্যবান, ডান দিকের দল। ফি সিদ্রি মানজুদ ওয়া তালহিম মাখজুদ ওয়া তালহিম মানজুদ, সেখানে রয়েছে কাঁটাবিহীন কুলবৃক্ষ, রয়েছে কদলি কলা। জান্নাতে থাকবে রসে ভরা টসটসে আঙুর। আপনি সূরাতুন নাবা খুলবেন, আট আটাত্তর নাম্বার সূরা, তিরিশ নাম্বার পারা, দুই নাম্বার রুকু, একত্রিশ এবং বত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ বলছেন, ইল্লা ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই সাফল্য হচ্ছে মুত্তাকিনের জন্য। হাদাইক ওয়া আনাবা, যেখানে রয়েছে বাগান, যেখানে রয়েছে আঙুর। জান্নাতের রসে ভরা টসটসে আঙুর রয়েছে। জান্নাতের এক গুচ্ছ আঙুর, এক বাদা আঙুর যদি পৃথিবীতে আসতো, পৃথিবী বাকি থাকা পর্যন্ত, আস্তে আদি থেকে অন্ত পর্যন্ত সমস্ত মানুষ খেয়ে শেষ করতে পারতো না।